কোরবানির চামড়া বেশ কয়েক বছর ধরেই সংকটের যে বৃত্তে ঘুরপাক খাচ্ছিল, এবারও সেখান থেকে বের হতে পারেনি। সরকার ঈদুল আজহার পূর্বে এবার বেশ কিছু পদক্ষেপ নিলেও সেগুলোর বাস্তবায়ন নিয়ে প্রশ্ন উঠেছে। বিশেষ করে কোরবানির গরুর লবণমুক্ত চামড়া প্রতি বর্গফুটের দাম গতবারের চেয়ে পাঁচ টাকা বাড়িয়ে ষাট থেকে পঁয়ষট্টি টাকা নির্ধারণ করলেও বাস্তবে সেই দামে চামড়া বিক্রি হয়নি। কোথাও গতবারের মতো পাঁচ থেকে দশ টাকা কমে বিক্রি হয়েছে, আবার কোথাও তাও পাওয়া যায়নি। উত্তরাঞ্চল, রাজধানী সহ সারা দেশের চিত্র এমনই। এতে সংকটে পড়েছেন মৌসুমি ব্যবসায়ীরা। এমনকি চট্টগ্রামে প্রত্যাশিত দাম না পেয়ে চামড়া রাস্তায় ফেলে প্রতিবাদ জানিয়েছেন ব্যবসায়ীরা। কোরবানি গরুর চামড়ার প্রতি বর্গফুটের দাম গতবারের চেয়ে এবার পাঁচ টাকা বাড়িয়ে নির্ধারণ করেছিল সরকার, তবে সেই দামে বিক্রি হচ্ছে না। চামড়ার দাম বাড়িয়ে দিলেও কাঙ্ক্ষিত দাম মেলেনি। এতে গরিব, অসহায় ও মিসকিনরা ক্ষতিগ্রস্ত হয়েছেন। বাণিজ্য মন্ত্রণালয় প্রতি বর্গফুট গরুর চামড়ার দাম ষাট থেকে পঁয়ষট্টি টাকা নির্ধারণ করে দিলেও চামড়া বিক্রি হয়েছে পঞ্চান্ন থেকে ষাট টাকায়। আবার কিছু কিছু ক্ষেত্রে দাম আরও কম পড়েছে। রাজধানীতে লবণ ছাড়া বড় এবং মাঝারি আকারে গরুর চামড়া ছয়শো থেকে সর্বোচ্চ নয়শো টাকায় বিক্রি হয়েছে। আবার যেসব গরুর চামড়া আকারে তুলনামূলক ছোট এবং মান কিছুটা খারাপ, সেগুলোর দাম ছিল তিনশো থেকে ছয়শো টাকার মধ্যে। ঢাকার বাইরের বাজারে চামড়ার দাম আরও কম। সংশ্লিষ্টরা বলেছেন, কোরবানি গরুর চামড়া বিক্রির টাকা সাধারণত গরিব, অসহায় ও মিসকিনদের সাহায্য করার জন্য দেওয়া হয়। চামড়ার দাম যত কম হয় ততই এ টাকা থেকে গরিবদের সাহায্য কম পৌঁছায় এবং তারা বঞ্চিত হয়। চামড়া ব্যবসায়ীরা জানায়, কোরবানি দাতাদের থেকে তারা সর্বোচ্চ পাঁচশো থেকে সাতশো পঞ্চাশ টাকায় গরুর চামড়া কিনেছেন এবং ট্যানারি মালিকদের কাছে বিক্রি করেছেন ছয়শো থেকে নয়শো টাকায়। প্রতিবারই ট্যানারি মালিকরা চামড়ার দাম দিতে অনাগ্রহ দেখায়। এতে আমাদের মধ্যেও দাম দিয়ে চামড়া কেনার প্রবণতা দিন দিন কমে যাচ্ছে। নাম প্রকাশ না করার শর্তে রাজধানীর এক চামড়া ব্যবসায়ী বলেন, ঢাকায় ভালো মানের চামড়ার দাম উঠেছে সর্বোচ্চ আটশো থেকে আটশো বিশ টাকায়। এর ওপরে কোনোভাবেই চামড়া বিক্রি করা যায়নি। কোরবানি দাতাদের থেকে সাতশো পঞ্চাশ টাকায় চামড়া সংগ্রহ করে রীতিমতো বিপদে পড়তে হয়েছে বলে জানান তিনি। বাড্ডার এক চামড়া ব্যবসায়ী বলেন, কাঁচা চামড়ার চাহিদা এবারও তলানিতে, ভালো দামে চামড়া বিক্রি করতে পারেনি। একটি ভ্যান আর দুজন লেবার নিয়ে যে খরচ হয়েছে তার তুলনায় মুনাফা হয়নি বললেই চলে। ট্যানারি পরিচালক ও এজেন্টরা জানায়, বাণিজ্য মন্ত্রণালয় লবণ দেওয়া প্রকৃত চামড়ার দাম নির্ধারণ করেছেন। অনেক ক্ষেত্রে ট্যানারি থেকে কাঁচা চামড়া কেনায় দাম কম পড়েছে, তবে সাতশো থেকে নয়শো টাকায় সব চামড়া কেনা হয়েছে এমন তথ্য ভুল দাবি করেছেন তারা। অনেক ভালো মানের চামড়া এক হাজার দুইশো টাকা থেকে এক হাজার পাঁচশো টাকাও কেনা হয়েছে বলে জানান ট্যানারি সংশ্লিষ্টরা। এদিকে গতবারের মতো এবারও ছাগলের চামড়ার চাহিদা নেই বললেই চলে। চামড়ার আড়তদার ও ট্যানারি ব্যবসায়ীরা বলেন, এবার ঈদে আশি থেকে পঁচাশি লাখ পিস চামড়া সংগ্রহের লক্ষ্য নির্ধারণ করা হয়েছিল। ঈদের দিন কাঁচা চামড়ার আসার হার সন্তুষ্টজনক। এছাড়া চামড়ার বাজারও এবার তুলনামূলক ভালো। বিগত কয়েক বছরের মতো এবার চামড়ার মূল্য না পেয়ে নষ্ট করেনি মৌসুমি ব্যবসায়ীরা।